অল্পদিন মদ ধরেছ, সইতে পারবে না।
সহ্য করতে পারবো বলে তো মদ খাইনে।
সইব বলে তো মদ খাই নে, এখানে থাকবো বলে খাই।
कौन कमबख्त बर्दाश्त करने को पीता।
দুনিয়ায় সবচেয়ে বেশি রিমেক করা বাংলা সিনেমাগুলো। দুনিয়াতে এমন কিছু সিনেমা আছে যেগুলোকে দর্শক এত পরিমাণ ভালোবাসা দিয়েছে যে সেই সিনেমাগুলোকে যুগে যুগে চারবার, পাঁচবার, এমনকি 20 বার পর্যন্ত রিমেক করা হয়েছে। আর এক এক দেশের এক এক ভাষার এক এক ভাষার নায়করাও তাদের নিজেদের মতো করে নিজস্ব স্টাইলে তা তাদের দর্শকদের সামনে রিপ্রেজেন্ট করেছে। আমাদের বাংলাদেশেও এমন কিছু সিনেমা রয়েছে যে প্রত্যেকটা সিনেমার প্রায় 5টা করে ভ্যারিয়েন্ট বা কপি রয়েছে। সেখানে সেই বিখ্যাত সিনেমাগুলোকে বাংলাদেশের নায়করাও নিজেদের মতো করে বাংলাদেশের দর্শকদের সামনে প্রেজেন্ট করেছে। তো আজকে আমি এমন কিছু সিনেমা নিয়ে আলোচনা করব যে সিনেমাগুলোকে প্রথমে হলিউডে, তারপর সাউথ ইন্ডিয়ায়, তারপর বলিউডে, এমনকি কলকাতা সহ বাংলাদেশেও পরবর্তীতে রিমেক করা হয়েছে। ভিডিওর শেষে আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে যে কোন সিনেমাটাকে কোন ইন্ডাস্ট্রি সবচেয়ে ভালো করে বানাতে পেরেছে বলে আপনার কাছে মনে হয়। তো আজকের ভিডিও হবে the multiple remake Bangla cinema নিয়ে। তো চলুন শুরু করা যাক। নাম্বার 5, সিনেমার নাম নিঃশ্বাস আমার তুমি। এই সিনেমাটার যাত্রা মূলত শুরু হয় 2005 সালে সাউথে। গল্পটা একেবারে সিম্পল। বড়লোক বাবার একমাত্র ছেলে তার ভালোবাসাকে জয় করার জন্য গ্রামে এসে কৃষি কাজ করে সবার মন জয়।
और सोना को अलग मत कीजिए। मैं सोना को आपसे भी ज्यादा प्यार करता हूँ। फांसी पे चढ़ने वाले की भी आखिरी ख्वाहिश पूरी की जाती है। आप मुझे एक मौका नहीं।
সিনেমার গল্পটা দর্শকের এত পরিমাণ ভালো লেগে যায় যে তারপর সেটাকে তামিল স্টেটে তার পরের বছরই রিমেক করা হয়। এরপর একে একে প্রায় বিভিন্ন ইন্ডাস্ট্রি মিলে প্রায় 7 বার এই সিনেমাটাকে বিভিন্ন ভাষায় রিমেক করা হয়। এরপর একে একে প্রায় বিভিন্ন ইন্ডাস্ট্রি মিলে প্রায় 7 বার এই সিনেমাটাকে বিভিন্ন ভাষায় রিমেক করা হয়। বলতে পারেন ভারতের এমন কোনো ইন্ডাস্ট্রি নেই যে ইন্ডাস্ট্রিতে এই সিনেমাটা রিমেক করা হয়নি। সর্বশেষ এটাকে হিন্দিতে রিমেক করেছিলেন। এই সিনেমার প্রথম সিনেমাকে যে ডিরেক্টর করেছিলেন সেই প্রভুদেবা। আর এই হিন্দি সিনেমাটার কোয়ালিটি ছিল সব সিনেমার চেয়ে বেটার। কিন্তু আমাদের বাংলাদেশে এই সিনেমাটা সবচেয়ে বেশি আলোচনায় আসে 2007 সালে কলকাতায় রিমেক করার পর, যেখানে I love you নামে এই সিনেমা দিয়ে কলকাতা ইন্ডাস্ট্রিতে দেবের মতো নায়কের ধামাকা এন্ট্রি হয়। বলতে পারেন এই সিনেমাটা ছিল আমাদের ছোটবেলার ইমোশন।
আমি পূজাকে ভালোবাসি দাদা, আমাকে পূজার জীবন থেকে সরিয়ে দেবেন না দাদা। ফাঁসির আসামিকে তার শেষ ইচ্ছের কথাটা জিজ্ঞেস করা হয়, আর আপনি আমার ইচ্ছেটা শুনুন।
পরবর্তীতে আবার আমাদের দেশের মেগাস্টার শাকিব খানকে দিয়েও 2010 সালে এই সিনেমাটা রিমেক করানো হয়। আর এইরকম একটা সুইট গল্প পেয়ে শাকিব খানও ফাটিয়ে দিয়েছিল, আর সিনেমাটাও হয়ে যায় ব্লকবাস্টার।
অনেক বেশি ভালোবাসি আমি আশাকে, আমাদের দুজনকে আপনি আলাদা করে দেবেন না। ফাঁসির আসামি শেষ ইচ্ছা বিচারক পূরণ করার চেষ্টা করে, আর আপনি আমার কথাটা শুনবেন না।
নাম্বার 4, সিনেমার নাম ধোকা। এই সিনেমার যাত্রা শুরু হয় মূলত হলিউডে, যে সিনেমার নাম ছিল মেমেন্ট। এখান থেকে ইন্সপায়ার্ড হয়ে সিনেমাটাকে তামিল ইন্ডাস্ট্রিতে রিক্রিয়েট করা হয় সুরিয়াকে দিয়ে। অসাধারণ একটা পারফরমেন্স ডেলিভারি করেন তিনি। সিনেমায় আমরা এক বিশাল ইন্ডাস্ট্রির মালিকের অসমাপ্ত ভালোবাসার করুণ পরিণতির গল্প দেখতে পাই। এক ভয়ানক ঘটনার মাধ্যমে সে শর্ট টাইম মেমোরি লস রোগে আক্রান্ত হয়, অর্থাৎ 15 মিনিট পর পর সবকিছু ভুলে যায়।
मेरा नाम संजय, संजय रामस्वामी, तेरा नाम लक्ष्मण। तू जहां भी है मैं तेरे लिए आ रहा हूं।
এই সিনেমাটাকে সবচেয়ে বেশি আলোচনায় এনে দেয় আমির খান তার গজনী সিনেমার মাধ্যমে। আর তার এই সিনেমাটা সর্বপ্রথম বলিউডে 100 কোটি টাকা আয় করতে সফল হয়েছিল। শুধু তাই নয়, আমির খানের চুলের স্টাইলটিও সেই সময় একটা ফ্যাশন হয়ে যায়। তবে এই সিনেমাকে আমির খানের গাজনী
मेरा नाम संजय है।
क्या?
संजय सिंघानिया। तुम्हारा नाम गजनी है। अपनी मौत का इंतजार कर, मैं आ रहा हूं।
তবে এই সিনেমাকে আমির খানের গাজনির আগেই বাংলাদেশে রিমেক করা হয়েছিল ধোকা নামে, যেখানে আমাদের দেশের মহানায়ক মান্না এই সিনেমাটিকে একটা দেশি ভাইব এনে দেয় তার আনবিলিভেবল পারফরমেন্সের মাধ্যমে। সিনেমাটা দেখে আমার কাছে মনে হয়েছে শুধুমাত্র কম বাজেট আর দুর্বল মেকিংয়ের জন্য খুব বেশি আলোচনায় আসতে পারেনি, কিন্তু বাংলাদেশে এই সিনেমাটা সুপারহিট হয়েছিল সেই সময়।
আমি কাউকে ক্ষমা করবো না বন্যা, আমি সবাইকে খুন করে ফেলবো, আমি সবাইকে খুন করে ফেলবো।
নাম্বার 3, সিনেমার নাম সুলতান। সর্বপ্রথম সুপারস্টার রজনীকান্ত স্যার এই সিনেমার যাত্রা শুরু করেন 1995 সালে, যে সিনেমার নাম ছিল বাদশা। সিনেমার গল্পটা হলো একজন গ্যাংস্টার যে কিনা তার বাবার সাথে ওয়াদা করে গ্যাংস্টার লাইফ ছেড়ে ভালো হয়ে যায়, অটো চালিয়ে সংসার চালায়। কিন্তু সিনেমার একটা পর্যায়ে গিয়ে তার পরিবারের উপর অমানসিক অত্যাচার হওয়ার কারণে তার সেই পুরনো গ্যাংস্টারের রূপ সবার সামনে চলে আসে, আর সবাই জানতে পারে যে সে কী পরিমাণ একজন ভয়ানক গ্যাং।
आपने सुना नहीं साहब ने क्या बोला? सिर्फ 2 मिनट अकेले में बात करनी है। मेरा नाम मानिक है, मेरा एक और नाम भी है।
এই সিনেমাটিকে প্রায় 6 বার 6 ইন্ডাস্ট্রিতে রিমেক করা হয়েছিল। হিন্দিতে বিগ ব্রাদার নামে রিমেক করা হয়েছিল সানি দেওলকে দিয়ে, আর সিনেমায় তার স্টাইলটাও ছিল সবচেয়ে আলাদা। পরবর্তীতে এই সিনেমাটাকে কলকাতায় রূপদান ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী, সে তার স্টাইলে অন্যভাবে এটাকে প্রেজেন্ট করেছিল। বলতে পারেন সে তার মতো করে সিনেমাটাকে একটা কলকাতায় রূপ দিয়ে।
স্যার, আমি এক মিনিট কথা বলতে চাই। স্যার, আমার নাম রাজা, আর একটা নাম আছে।
কিন্তু তার আগে বাংলাদেশে এই সিনেমাটাকে একবার নয়, দুই দুইবার রিমেক করা হয়েছিল, যেখানে রুবেল তার নিজস্ব ভঙ্গিতে দর্শকের সামনে এসেছিলেন এবং সফলও হয়েছিলেন।
আপনার সাথে কিছু কথা বলতে চাই। আমার নাম মানিক, তবে আরো একটা নাম আছে। লোকে আমাকে বলতো
অন্যদিকে মান্নাকে দেখে মনে হয়েছে রজনীকান্তের পর এই সিনেমাটাকে সবচেয়ে বেশি এগ্রেসিভ অ্যান্ড স্টাইলিশভাবে প্রেজেন্ট করতে পেরেছে মহানায়ক মান্নাই। কিন্তু ক্যামেরার কোয়ালিটির জন্য বারবার ধরা খেতে হয় বাংলা সিনেমাটাকে।
স্যার, আমার নাম রাজা, আমার আর একটা নাম আছে সুলতান।
নাম্বার 2, সিনেমার নাম উল্টাপাল্টা। এই সিনেমাটি তৈরি করেন ভারতের সবচেয়ে বড় ডিরেক্টর এস এস রাজাবলি। সে 2006 সালে প্রথম এই সিনেমাটি বানিয়েছিলেন। আর রাজাবলি মানেই তো আমরা জানি সিনেমা ব্লকবাস্টার, যার কারণে সিনেমাটি হয়ে যায় সুপার ডুপার ব্লকবাস্টার। এর ফলে সাউথ ইন্ডিয়াতে এই সিনেমাটি পরপর কয়েক দফায় কয়েকবার রিমেক করা হয়। বলতে পারেন এমন কোনো ইন্ডাস্ট্রি নেই যারা এই সিনেমাটাকে রিমেক করেনি। তবে পরবর্তীতে এই সিনেমাটাকে পুনরায় সবচেয়ে বেশি আলোচনা এনে দেয় বলিউডের খিলাড়ি অক্ষয় কুমার, তার লাইফের অন্যতম ব্লকবাস্টার সিনেমা রাউথি রাথোর দিয়ে। সে সেই সিনেমাটিকে তার নিজের মতো করে একটু কমেডি আন্দাজে দর্শকের সামনে
जिसने भी ये सोचा कि मैं डर गया, वो साला अर्थी पे अपने घर गया। विक्रम राठौर।
তারপর তার স্টাইলটাকে পুরোপুরি কপি করার চেষ্টা করেছিলেন আমাদের প্রিয় বুম্বাদা প্রসেনজিৎ। সত্যি কথা বলতে গেলে স্ক্রিন প্লেয়ের সাথে খাপ খাওয়ানোর জন্য প্রসেনজিৎ সরকারকে বেশ বেগ পেতে হয়েছে। তবে তাকে
আমি তোদের মতন ভাড়া করা গুন্ডা নই যে ভয় পেয়ে যাব। সিংহ, এসিপি বিক্রম সিংহ।
কিন্তু এই সিনেমাটাকে সর্বপ্রথম রিমেক করা হয় বাংলাদেশেই, যেই সিনেমায় মান্নাই রাবি তেজার মতো সিরিয়াস টোনে সিনেমাটিকে হ্যান্ডেল করেছিল, সে পুরোপুরি সফলও হয়েছিল, যার কারণে সিনেমাটিও হয়েছিল বাংলাদেশের সুপারহিট।
আমি আমার মেয়ের কসম খেয়ে বলছি, ওদের আগে যদি আমি মরে যাই তাহলে আমার লাশ যেন শিয়াল কুকুরে খায়।
তবে মজার আবার দুঃখের ব্যাপার, এই সিনেমাটিকে পুনরায় আবারও বাংলাদেশে রিমেক করা হয়েছিল আমাদের ববি আপাকে দিয়ে, যিনি এই সিনেমাটিকে পুরোপুরি কবর দিয়ে দিয়েছে।
আমার ছেলের কসম দিয়ে বলছি, আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত তোরা কেউ এখান থেকে জীবিত যেতে পারবি না।
এইটা কি কোনো কথা?
নাম্বার 1, সিনেমার নাম দেবদাস। ভারতের ইতিহাসে সবচেয়ে বেশি রিক্রিয়েট করা সিনেমার নাম হলো দেবদাস, যাকে প্রায় 20 বারের মতো রিমেক করা হয়েছিল। তবে দিলীপ কুমারের পর এই সিনেমাকে সবচেয়ে বেশি আলোচনায় আনতে পেরেছিলেন শাহরুখ খান। আর আমি এই সিনেমায় তার অভিনয় দেখার পর থেকেই তার পাগলা ফ্যান হয়ে গিয়েছিলাম। এই সিনেমায় তার অভিনয় এতটা হার্ট ব্রেকিং ছিল যে যারা যারা এক বসায় সিনেমাটা দেখেছে তাদের চোখে পানি চলে এসেছে।
कौन कमबख्त बर्दाश्त करने को पीता? हम तो पीते हैं कि यहाँ पर बैठ सकें, तुम्हें देख सकें, पारो को भुला सकें।
বিরহ প্রেমের এই সিনেমাটিকে কলকাতাও নির্মাণ করা হয়েছিল আমাদের প্রিয় প্রসেনজিৎকে দিয়ে। সেও তার মতো করে সিনেমাটিকে কলকাতার দর্শকের সামনে এনেছিল এবং তার অভিনয় মোটামুটি আমার কাছে ভালোই লেগেছিল এই সিনেমায়।
সহ্য করতে পারবো বলে তো মদ খাইনি। এখান থেকে উঠে যাওয়ার ক্ষমতা নেই বলে এখানে পড়ে থাকি।
তবে আমাদের বাংলাদেশে এই সিনেমাটাকে বানানো হয় আমাদের শাকিব খানকে দিয়ে। আসলে শাহরুখ খানের দেবদাস দেখার পর এই সিনেমাটাকে অন্যকে দিয়েও কল্পনা করা যায় না। তবে শাকিব খানও কিন্তু তার সবটা দিয়ে চেষ্টা করেছিল, তবে সিনেমায় কোথাও না কোথাও কিছু একটা মিসিং ছিল।
সইব বলে তো মদ খাই নে, এখানে থাকবো বলে খাই। আমার উঠে যাবার ক্ষমতা থাকে না, তাই এখানে বসে থাকি।
কাছে কি মনে হয় এগুলো সিনেমার মধ্যে কোন সিনেমাটা বাংলাদেশে খুব সুন্দর করে রিমেক করতে পেরেছে, আর কোন গল্পের সিনেমায় কোন ইন্ডাস্ট্রির কোন নায়কের অ্যাক্টিং আপনার কাছে সব থেকে পারফেক্ট লেগেছে? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্টে জানাবেন। আর এরকম একটা ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।